জমকালো আয়োজনে উদ্বোধন করা হলো MINISO বাংলাদেশের প্রথম ব্লাইন্ড বক্স স্টোর। সকালে গুলশান ২-এ MINISO ব্লাইন্ড বক্স স্টোর উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সব বয়সের মানুষের ভিড় জমায়। সেখান থেকে তারা রহস্যময় ব্লাইন্ড বক্সে থাকা প্রিয় চরিত্রগুলো সংগ্রহ করেন। কর্তৃপক্ষ জানায়, বিশ্বজুড়ে জনপ্রিয় ট্রেন্ড প্রথমবারের মতো বাংলাদেশের বাজারে আসলো। ইভেন্টে প্রদর্শিত হয় জনপ্রিয় আইপিগুলোর অসাধারণ সংগ্রহ, যার মধ্যে ছিল পোকেমন, ডোরেমন, মাইনক্রাফট, কুরোমি, ফ্রোজেন সহ আরও বেশ কিছু চরিত্র, যা সংগ্রাহক ও পপ কালচার প্রেমীদের মাঝে ব্যাপক আগ্রহ জাগায়। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিদের দেয়া হয় ফ্রি গুডি ব্যাগ, বিশেষ উদ্বোধনী ছাড়, ফটো বুথ অভিজ্ঞতা।
এই স্টোরটা খুবই ইউনিক একটা কনসেপ্টে, ব্লাইন্ড বক্স কনসেপ্ট।
বাংলাদেশের ফার্স্ট ব্লাইন্ড বক্স MINISO আমরা খুলছি, সো আমরা অনেক এক্সাইটেড।
MINISO একটা গ্লোবাল ব্র্যান্ড। এটা বাংলাদেশে আমরা লোকালি ইমপ্লিমেন্ট করে এটাকে আমরা গ্লোবালি একটা ফ্লেভার দেওয়ার চেষ্টা করি। আর বাংলাদেশে এটা একটা best retail shop in Bangladesh and এটা কয়েকবার আমরা অ্যাওয়ার্ড পেয়েছি।
গ্লোবালি এইটা হচ্ছে মিনিসোর সেকেন্ড ব্লাইন্ড বক্স স্টোর, আর বাংলাদেশে এটা first ever blind box store যেটা MINISO launch করে থাকে। এই স্টোরের আকর্ষণ হচ্ছে আমরা গ্লোবালি যত top IPs, Pokemon, One Piece থেকে শুরু করে Powerpuff Girls, Disney, all products only এই শোরুমটাতে অ্যাভেলেবল হবে, যেটা গুলশান 2 পিঙ্ক সিটির পিছে। আশা করি সবাই আসবেন, মিনিসোর সাথে থাকবেন।
MINISO globally সবচেয়ে ফাস্টেস্ট গ্রোয়িং রিটেল ব্র্যান্ড, ৭,৫০০ plus stores আছে ওয়ার্ল্ড ওয়াইড, ১১০টি দেশে। এবং সব কিছুর মাঝে বাংলাদেশ খুবই অত্যন্ত ভালো পারফরমেন্স করছে বিধায় আমরা ডিসিশন নিয়েছি যে ব্লাইন্ড বক্স স্টোরটা আমরাও বাংলাদেশে ট্রাই করব। সো আপনারা আসবেন, দেখে যাবেন আমাদের স্টোরটি, আশা করি আপনাদের ভালো লাগবে।